কোনো এক নবী আল্লাহকে জিজ্ঞাসা করলেন যে, আল্লাহ, আপনি যখন খুশি হন তখন কি করেন? আল্লাহ বললেন, আমি যখন খুশি হই বান্দার উপরে তখন আমার রহমতের বৃষ্টি দান করি। সেই নবী আবারও বললেন যে, তার থেকে যখন বেশি খুশি হন তখন কি করেন? আল্লাহ বললেন, তার থেকে বেশি খুশি হলে আমি বান্দার ঘরে কন্যা সন্তান দান করি। নবী তারপরও জিজ্ঞাসা করলেন, তার থেকে বেশি খুশি হলে কি করেন? আল্লাহ বললেন, আমি তার ঘরে মেহমান পাঠিয়ে দিই। সুবহানাল্লাহ। আর আমরা এই প্রত্যেকটা নিয়ামতের উপরেই অসন্তুষ্ট থাকি। যখন বৃষ্টি হয় বৃষ্টিকে গালাগালি করি, যখন কন্যা সন্তান হয় বিবির উপর অত্যাচার বাড়িয়ে দেই, যখন মেহমান আসে তখন নাক কুঁচকিয়ে পিছনের দিকে থাকি। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক আর এইসব নিয়ামত ভোগ করার তৌফিক দিক।